এই হচ্ছে 500 টাকার 550 টাকার অফার থ্রি পিস, 500 টাকা 550 টাকা অফার থ্রি পিস। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন।
ডিজাইন দেখাই। এই ডিজাইনটা
550 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অফার প্রাইসে দিচ্ছি, ডিজাইন হবে 550 টাকা দামেই পেয়ে যাবেন।
এই হচ্ছে
এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, টাকা এমব্রয়ডারি হচ্ছে কামিজ।
এই হচ্ছে
দেখুন এই ডিজাইনটাও কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস হবে 550 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে আরেকটা ডিজাইন বোরিং এর মধ্যে, এটাও কিন্তু 550 টাকা দামে পাবেন।
দেখেন কত।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে, যে যেখান থেকে দেখছেন দেখবেন আমাদের ভিডিওগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন।
550 টাকা দামে এই কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার ডিজাইন হবে, 550 টাকা রেটে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড় সুন্দর আনকমন একটু ওড়না হবে, 550 টাকা দামে কিন্তু। সুপার প্রিমিয়ামের কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। অফারে কিছু থাকবে, বাটিক জমজম ছাড়া নানান ধরনের থ্রি পিস থাকবে। আর যারা পাইকারি মূলত ব্যবসা করবেন তারাই আজকে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অনলাইনে পাইকারি মাল নেওয়ার জন্য অনুরোধ থাকবে। তো শুরুতেই আমাদের দোকানের ঠিকানা বলে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Islampur Dhaka, lion tower market, 15-16 নম্বর দোকান। দোকানের নাম Furkan Fabrics. স্ক্রিনে যেভাবে দেওয়া রয়েছে লোকেশন থেকে, মার্কেটের মেন গেটের লোকেশন থেকে একদম সাইনবোর্ড দেখানো হচ্ছে, নিচে চলে আসবেন সিঁড়ি দিয়ে 15-16 নম্বর দোকানে যদি চলে আসেন তাহলে কিন্তু আমাদের দোকান পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা শুরু করি এই ডিজাইনটি দিয়ে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্ট জমজমের মধ্যে এই কালেকশনটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, হাতার কাপড় দেওয়া রয়েছে। তো এই প্রাইসটা থাকবে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস 800 টাকা। আজকের ভিডিওতে 550 টাকার অফার প্রাইস থাকবে। যেগুলো 1000-1200 টাকা দামের থ্রি পিসগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভিডিওর শেষের দিকে দেখাবো। এই যে দেখেন এইগুলো দেখাবো, এগুলো হচ্ছে একদম দামি মাল, 550 টাকা দামে পাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু সুপার প্রিমিয়াম কালেকশন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। তো এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। ব্যাকপার্টটা দেখালাম। এবং এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এটার দাম 800 টাকা করে থাকবে। জমজম Pakistani A grade three piece মাত্র 800 টাকা করে থাকবে, প্রতিটা থ্রি পিস 800 টাকা করে থাকবে। এরপর কাঠালি কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, জমজমের মধ্যে পাবেন এই ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড। আমরা কামিজের ওড়নাটা দেখাই। আর মনে রাখবেন প্রতিটা থ্রি পিস দেখার সাথে সাথে যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন অর্ডার করার জন্য, স্ক্রিনশট দিয়ে রাখবেন অর্ডার করার জন্য। প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, যেই স্যাম্পলগুলো দেখানো হচ্ছে প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং রুচিশীল একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। অনেক ভালো ভালো থ্রি পিস দেখাচ্ছি, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার এবং মানানসই। দেখুন 5 হাত নামাজি বড় একটু ওড়না হবে, 5 হাত নামাজি একটু ওড়না হবে। এই থ্রি পিসগুলো কিন্তু নাম Pakistani Zamzam A grade lawn three piece, Pakistani Zamzam A grade lawn three piece. এরপর দেখাবো এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন পাইকারিতে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক স্মার্ট একটি পিছনের সাইড হবে, কালারটা অনেক সুন্দর ন্যাচারালিটি কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় ভালো কোয়ালিটির ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আপনি অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। এরপরে আমি আরও কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটাও পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার পিছনের সাইড হবে, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পাশাপাশি আপনারা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না পেয়ে গেলেন আপনারা। দেখাবো সালোয়ারের কাপড়। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে আমাদের থেকে। আপনারা কিন্তু কালেকশনগুলো করে নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ ভালো ডিজাইন কিন্তু সবসময় স্টকে থাকে না, ভালো ডিজাইন সবসময় স্টকে থাকে না। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর স্মার্ট একটি থ্রি পিস হবে। এটাও কিন্তু পাকিস্তানি জমজমের মধ্যে। আজকে পাকিস্তানি জমজমের অনেকগুলো কালেকশন দেখাবো, এরপরে বাটিকের কিছু কালেকশন দেখাবো, এরপর দেখাবো অফারে কিছু 550 টাকার কিছু কালেকশন দেখাবো, এরপরে দেখাবো আপনাদের বুটিক্সের কিছু কালেকশন। সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে কিছু স্পেশাল হতে যাচ্ছে, কিছু স্পেশাল হতে যাচ্ছে।
এরপরে আমরা পরবর্তীতে আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কত চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। পাশাপাশি কামিজের ওড়নাটা দেখাই, কত বড় সাইজের 5 হাত নামাজি ওড়না হবে, যে ভাষায় প্রকাশ করার মতো না। কতটা প্রিমিয়াম লুকে এই থ্রি পিসটা আমরা আপনাদের পাইকারি দামে দিয়ে দিব। এরপর দেখাবো আরও একটি ডিজাইন, লেমন কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে। পাকিস্তানি জমজম এই গ্রেড থ্রি পিস আপনারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে গেলেন একেবারে 800 টাকা। 800 টাকা পাইকারিতে পেয়ে গেলেন। এগুলো নর্মালি 1200-1300 টাকা বিক্রি হয় খুচরা দোকানে। তো অনলাইনের মধ্যে আমরা পাইকারি থ্রি পিসগুলো পাইকারি দামে পাইকারি থ্রি পিসগুলো আপনাদের দিয়ে গেলাম। ইনশাল্লাহ আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা অবশ্যই করে ফেলবেন। এরপরে আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও একটু দেখে নিই, কত সুন্দর কত স্মার্ট লুকে একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইনটা পাচ্ছেন। হ্যাঁ, এরপরে আমরা দেখাবো আরও একটি ডিজাইন। প্রতিটা থ্রি পিস 800 টাকা দামে আমরা কিন্তু দিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস। ইসলামপুরের মধ্যে আপনারা সর্বনিম্ন লো বাজেটের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন, একেবারে লেটেস্ট কালেকশনগুলো। আর আমাদের ঠিকানা কিন্তু প্রথমে বলে দিয়েছি, ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস লোকেশনটা থাকবে। আর 4 পিস মাল নিয়ে কিন্তু আপনি একজন উদ্যোক্তা হতে পারবেন। মাত্র 4 পিস মাল নিয়ে জমজম 4 ডিজাইনে 4টা নিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারতেছেন আমাদের। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, গ্রাম, শহর যে যেখান থেকে দেখছেন, যদি আমাদের জমজম এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজের, দেখেন এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখেন কত বড় সাইজের একটু ওড়না হবে। তো গাইস বুঝতেই পারতেছেন যে এই থ্রি পিসগুলো কত ভালো কোয়ালিটির, আপনারা কিন্তু প্রত্যেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা কত চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এরপরে আমি আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কামিজটা দেখেন কতটা স্মার্ট একটি ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটাও কিন্তু কত চমৎকার ডিজাইন হবে। দেখেন কত সুন্দর, কত স্মার্ট একটি ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড। আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে লো বাজেটের মধ্যে সর্বনিম্ন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার। বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখাবো বলেছিলাম। দেখেন বাটিকের মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন কালেকশন রয়েছে, দু একটা পেটি এনে দেখাবো আমরা। হ্যাঁ, তার আগে আমরা কয়েকটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই। দেখেন এই হচ্ছে আমাদের ইসলামপুরের স্পেশাল batik three-piece. ওড়নাটা 5 হাতের হবে, দেখেন ওড়নাটা 5 হাতের হবে। এই হচ্ছে ওড়নাটা 5 হাতের হবে। এবং প্রত্যেকটা ওড়না টার্সেল করা হবে, টার্সেল লাগানো রয়েছে। যদি আপনাদের এই ধরনের বাটিক থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে নিতে পারেন। সালোয়ারের কাপড় এবং হাতা, এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং হাতাটা রয়েছে বাটিকের। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো বাটিক থ্রি পিসের মধ্যে। প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন যদি আপনাদের বাটিক পছন্দ হয়। এটা আরি বাটিকের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা। এরপর দেখাবো, হ্যাঁ সালোয়ারটা দেখাও, হ্যাঁ সালোয়ার এবং হাতা একসাথে রয়েছে। এরপর আমরা বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এগুলা সিকোয়েন্সের মধ্যে এটা পাবেন। এটা সিকোয়েন্স, কালো কালার সিকোয়েন্স দিয়ে সম্পূর্ণ করা হয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কিন্তু শেড করা হবে। তো বাটিকের মধ্যে এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর সুন্দর টাইপের হবে এবং প্রতিটা থ্রি পিসে দেখেন এইভাবে প্রতিটা কালার হবে, 1 2 3 4 5টা করে কালার হবে, 10টায় পেডি। কিন্তু আমরা অ্যাকচুয়ালি আপনাদের ওইভাবে সব একবারে দেখাতে গেলে সময় লাগে, সেই জন্য দেখানো হয় না। তো আমরা এখন যেটা দেখাবো এই ডিজাইনের ওড়নাটা দেখাবো। দেখেন ওড়নার ডিজাইনটা কত চমৎকার ডিজাইন হবে। এরপরে দেখাবো আরও একটি ডিজাইন, দেখুন আরও একটি স্মার্ট একটা ডিজাইন দেখাই বাটিকের মধ্যে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পাবেন। হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, এইটার ওড়নাটাও দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো কোয়ালিটি মাল নিতে হলে কিন্তু ভালো প্রাইস দিতে হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। এরপর দেখাবো আরও একটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে। যারা একটু গর্জিয়াস এবং হাই বাজেট 650 টাকার মধ্যে বাটিকগুলো নিতে চান তারা এইগুলো আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের 370 টাকা বাটিক রয়েছে, সেগুলো কোয়ালিটি অতটা ভালো হবে না, তবে যারা লো বাজেটে নেবেন তারা বুঝে শুনে নিতে হবে। হ্যাঁ, সব ধরনের বিষয় বুঝে শুনে তারপরে প্রোডাক্টগুলো নিতে হবে। এরপর দেখাবো আরও একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা। এটাও 650 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গাইস, প্রথমেই আমরা বলেছিলাম যে আজকে অফারে কিছু কালেকশন দেখাবো। তো আমরা এই ডিজাইনের ওনাটা দেখানোর পরে 550 টাকার কিছু কালেকশন দেখাবো, ক্রাশ খাওয়ার মতো কিছু ডিজাইন দেখাবো। যাই হোক এভরিওয়ান, এখন ভিডিওটি বেশি ভালো মানে এখন গুরুত্বপূর্ণ সময় কিন্তু অফারে থ্রি পিস যেহেতু চলে আসছে, এখনই কিন্তু বেশি গুরুত্ব ভিডিওটার। হ্যাঁ, এই হচ্ছে 500 টাকার 550 টাকার অফার থ্রি পিস, 500 টাকা 550 টাকা অফার থ্রি পিস। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনারা এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এটা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এগুলো অল্প মাল রয়েছে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, 550 টাকা দামে পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আজকে ব্রাইটিস বুটিক্সও থাকবে এর সাথে 550 টাকা, যা থাকবে অ্যাভারেজ দাম থাকবে, একটা অফার চলবে 550 টাকা। এরপরে আমরা আরও একটা ডিজাইন দেখাবো। দেখুন এরপর আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। 550 টাকা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অফার প্রাইসে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কতটা উচ্চ, মানে কোয়ালিটিফুল এবং উচ্চতা। এরপরে দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, 550 টাকা দামে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। এরপরে দেখাবো 550 টাকা দামের মধ্যে আরও একটা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার একটা ডিজাইন হবে, মাত্র 550 টাকা। 550 টাকা দামের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন 550 টাকা এমব্রয়ডারি। দেখুন এই ডিজাইনটাও কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস হবে, 550 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে ওড়না, কত সুন্দর আনকমন, 550 টাকায় পেয়ে যাবেন।
এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। 550 টাকা দামের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে গেলেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা কত চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, 550 টাকা দামে দিচ্ছি, মাত্র 550 টাকা দামে দিয়ে দিচ্ছি। ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে টপ লিস্টের হিট কালেকশনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন বোরিংয়ের মধ্যে, এটাও কিন্তু 550 টাকা দামে পাবেন। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, যে যেখান থেকে দেখছেন দেখবেন আমাদের ভিডিওগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কতটা আনকমন একটি ওড়না হবে, কতটা ভালো মানে ভালো থ্রি পিসগুলো পাবেন। এরপর দেখাবো বুটিক্সের মধ্যে কিছু 550 টাকা দামের মধ্যে সিয়া সিল্কের মধ্যে দেখেন এই ডিজাইনগুলো পেয়ে যাবেন 550 টাকা দামের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন, খুব ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, 550 টাকা দামের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজের ওড়না। শুধু 550 টাকা অফার মাল যদি অর্ডার করেন তাহলে হবে না, পাশাপাশি অন্য মালও 4টা অর্ডার থাকতেই হবে, না হলে কিন্তু আপনি অফারের মালগুলো পাবেন না। সিয়া সিল্কের মধ্যে আরেকটি 550 টাকা দামে এই ডিজাইনটাও দেখানো হচ্ছে, এই ডিজাইনটাও কিন্তু দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর আমি আরির মধ্যে 550 টাকা অফার প্রাইসের আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে আরির মধ্যে, 550 টাকা দামই কিন্তু পাবেন, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। এগুলো প্রত্যেকটা 1000 টাকার উপরের মাল, 1000 টাকার উপরের মাল যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা 1000 টাকার উপরের মাল। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, আরির মধ্যে হবে, 550 টাকা দামে পাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, 550 টাকা পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, 550 টাকা দামে এই কালেকশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক চমৎকার ডিজাইন হবে, 550 টাকা রেটে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড় সুন্দর আনকমন একটু ওড়না হবে, 550 টাকা দামে কিন্তু এই কালেকশনটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে কিছু দেখাবো, দেখুন এগুলো পাবেন 550 টাকা করে। এই যারা একটু তাঁতে থ্রি পিস পছন্দ করেন, দাও ওড়নাটা আমার কাছে দাও, হ্যাঁ তাঁতে থ্রি পিস যারা পছন্দ করেন 550 টাকা দামের মধ্যে এইগুলো পেয়ে যাবেন। হ্যাঁ এগুলো প্যাকেটের মাল, খুব সুন্দর সুন্দর টাইপের হবে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, হ্যাঁ গলা, এই হচ্ছে নিচের পার্ট, এই হচ্ছে ছাতা এবং এই হচ্ছে আপনার স্যালোয়ার ওড়না। এরপরে দেখাবো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা 550 টাকা দামেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।